64 জেলার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন, তবে সিলেট জেলার পাত্রদেরকে প্রাধান্য দেওয়া হবে বেশি। পাত্রীর স্থায়ী এলাকা সিলেট হবিগঞ্জ। পাত্রী বড় হয়েছেন হবিগঞ্জে। আমাদের আজকের এই পাত্রী অবিবাহিত। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মৌ আবারও হাজির হয়েছি সিলেট হবিগঞ্জ জেলার একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই পাত্রীর সম্পর্কে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 210268। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 210268। পাত্রীর নাম ইসরাত জাহান তানিয়া। পাত্রীর বয়স 25 বছর। পাত্রীর উচ্চতা 4 ফিট 11 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের এই পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট কমপ্লিট। পাত্রীর গায়ের রং ফর্সা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর বর্তমান এলাকা সিলেট হবিগঞ্জ। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি নামাজ পড়তে পছন্দ করেন। সো যারা নামাজি পাত্রী চান তারা কিন্তু আমাদের আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। পাত্রীর পছন্দের পোশাক শাড়ি। এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে এক ভাই এক বোন রয়েছেন। ভাই অবিবাহিত, বোন বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা সিলেট হবিগঞ্জ। পাত্রী বড় হয়েছেন হবিগঞ্জে। পাত্রী বর্তমানে তার পরিবারের সাথেই বসবাস করছেন এবং আমাদের আজকের এই পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো ফ্যামিলির পাত্র হতে হবে এবং নম্র ভদ্র হতে হবে এবং সুন্দর দেখতে হতে হবে। পাত্রের বয়স 30 থেকে 35-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 5 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে পাত্রকে ন্যূনতম গ্র্যাজুয়েট কমপ্লিটেড হতে হবে। পেশার দিক দিয়ে যে কোনো পেশার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে শ্যামলা অথবা ফর্সা এই ধরনের পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। 64 জেলার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন, তবে সিলেট জেলার পাত্রদেরকে প্রাধান্য দেওয়া হবে বেশি।
সো দর্শক, আমাদের আজকের এই পাত্রীকে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, পাত্রীর সাথে যদি যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। প্রবাসী প্রস্তাবেও আমাদের আজকের এই পাত্রী আগ্রহী আছেন। সো যারা প্রবাসে আছেন তারাও কিন্তু আমাদের আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ছিল এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।